বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য মার্কেট চ্যালেঞ্জ করা সবচেয়ে কম দামে অবিশ্বাস্য সুন্দর হিজাবি গাউন, যেগুলো আপনারা হিজাবি গাউন হিসেবে পরতে পারেন বা সেমিলং গাউন হিসেবে পরতে পারেন। আমরা আছি আইবি ফ্যাশনে, একদম রেকর্ড ভাঙা অফার আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। প্রথমে আমরা একটা গাউন দিয়ে শুরু করছি। এটা হচ্ছে শার্ট প্যাটার্নের মধ্যে দেখেন, এটা হচ্ছে হাই কোয়ালিটির অ্যালেক জর্জেট ফেব্রিক্সের মধ্যে। এই হচ্ছে প্রিন্টটা, এটা শার্ট প্যাটার্নের মধ্যে দেখেন এরকম থাকবে। দুই সাইডে অ্যাডজাস্ট বেল দেওয়া আছে, ছোটো বড় করেও পড়তে পারবেন। এটা লং হবে 48, বডি ফ্রি সাইজ 44 পর্যন্ত পড়তে পারবে। হাতাটা থাকবে ফুল হাতার মধ্যে। আর এটা হচ্ছে অ্যালেক্স ফেব্রিক্সের মধ্যে। এটার প্রাইসটা থাকবে একদমই রিজনেবল, মাত্র 450 টাকা। বাট আজকের এই ভিডিওতে হোলসেল শপ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকাতে। প্রত্যেকটা গাউন ইমপ্রেসিভ, কালারগুলো দেখেন অ্যালেক্স জর্জেটের মধ্যে হাই কোয়ালিটির ফেব্রিক্স, দুই সাইডে অ্যাডজাস্ট বেল দেওয়া আছে, ছোটো বড় করেও পড়তে পারবে। প্রাইস থাকবে মাত্র 450 টাকা। ঝটপট করে নিয়ে নেবেন, কারণ এগুলো স্টকে কম আছে, আর সেই জন্যই কিন্তু প্রাইসটা কমে পাচ্ছেন আপনারা। যারা অর্ডার করবেন ঝটপট নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আরেকটা গাউন আপনারা দেখতে পাচ্ছেন, এটার উপরে এরকম লেস করা থাকবে, এরকম লেস ওয়ার্ক করা থাকবে। এটার লং হবে 46। এটার গাউন গের দেখেন অনেক গের হবে, ব্ল্যাকের মধ্যে থাকতেছে এটা। এটার হাতাটা দেখে একটু, এটার হাতাটা থাকবে এরকম, এইরকম হাতাটা এরকম থাকবে। এটার মধ্যে আরো কালার আছে, সেগুলো দেখতে পাবেন। ব্ল্যাকটা কিন্তু ইমপ্রেসিভ। আরেকটা কালার আছে দেখেন, প্রত্যেকটা কালারই দারুণ। যার যে প্রিন্টটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন। এগুলো স্টকে কম আছে, 2-1 পিস করে আছে, যার জন্য স্টক ক্লিয়ার অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকাতে। 450 টাকাতে এই গাউনগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো লং হবে 46, 48-এর মধ্যে, 48-এর মধ্যে প্লাস বডি 40-42। আর ফেব্রিক্স হচ্ছে অ্যালেক্স জর্জেটের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 450 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রাইস থাকবে মাত্র 450 টাকা। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ, যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু এরকমই হবে, কোনো ফেক না। আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। প্রাইস থাকবে মাত্র 450 টাকা। এটার মধ্যে আপনারা মাস্টার্ড কালার পেয়ে যাচ্ছেন। এটার উপরের অংশটা হচ্ছে সেরি কাপড়ের মধ্যে, দুবাই সেরি কাপড়ের মধ্যে, আর নিচেরটা হচ্ছে অ্যালেক্স জর্জেটের মধ্যে। এই কালারটাও কিন্তু ইমপ্রেসিভ। এটার মধ্যে তিনটা কালার আছে দেখেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকটাও কিন্তু অনেক সুন্দর, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু আরো সুন্দর হবে। প্রাইস থাকবে মাত্র 450 টাকা। আজকের এই ভিডিওতে যতগুলো ড্রেস দেখাইছি প্রত্যেকটা ড্রেসই কিন্তু অসাধারণ। প্রাইস থাকবে মাত্র 450 টাকা। এগুলো যে কোনো শপ থেকে কিনতে গেলে চোখ বন্ধ করে 600 টাকা দিয়ে কিনতে হবে। আজকের এই ভিডিও থেকে যারা দেখছেন তাদের জন্য মাত্র 450 টাকাতে পেয়ে যাচ্ছেন। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় চোখ বন্ধ করে এগুলো 10 পিস 20 পিস নিয়ে নিতে পারেন হোম ডেলিভারিতে। অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে শার্ট প্যাটার্নের মধ্যে, হাই নেকের মধ্যে। প্রাইস থাকবে একই, মাত্র 450 টাকা। আর প্রত্যেকটারই দুই সাইডে অ্যাডজাস্ট বিল দেওয়া থাকবে, ছোট বড় করে সবাই পড়তে পারবে। আমরা দেখাচ্ছি আইবি ফ্যাশন থেকে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এখানে আসতে পারেন অথবা অর্ডার করতে পারেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে।